বৃদ্ধি হওয়ার কিছু পরীক্ষিত আমল রয়েছে, ধনী হওয়ার, রিজিক বৃদ্ধি হওয়ার কিছু পরীক্ষিত আমল রয়েছে, যেগুলো সরাসরি কোরআন শরীফ থেকে, যেগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের বিভিন্ন জায়গায় এরশাদ করেছেন, বলেছেন, বর্ণনা দিয়েছেন।
বৃদ্ধি হওয়ার কিছু পরীক্ষিত আমল রয়েছে, ধনী হওয়ার, রিজিক বৃদ্ধি হওয়ার কিছু পরীক্ষিত আমল রয়েছে, যেগুলো সরাসরি কোরআন শরীফ থেকে, যেগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের বিভিন্ন জায়গায় এরশাদ করেছেন, বলেছেন, বর্ণনা দিয়েছেন।
এইগুলো অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলে আপনি অল্প সময়ে হালালভাবে ধনী হতে পারবেন, আপনার রিজিক বৃদ্ধি হবে।
এইগুলো অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলে আপনি অল্প সময়ে হালালভাবে ধনী হতে পারবেন, আপনার রিজিক বৃদ্ধি হবে।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা অনেকজনের রিজিক বৃদ্ধির জন্য দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা অনেকজনের রিজিক বৃদ্ধির জন্য দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না।
অনেক সময় অনেক বাবার কাছে যায় যে আমাদের রিজিক বড়লোক হওয়ার জন্য তাবিজ দেন।
অনেক সময় অনেক বাবার কাছে যায় যে আমাদের রিজিক বড়লোক হওয়ার জন্য তাবিজ দেন।
বাবা ওইখান দিয়ে ব্যবসায়ীর সুরতে তাবিজ দেয়, কিন্তু কাজে লাগে না।
বাবা ওইখান দিয়ে ব্যবসায়ীর সুরতে তাবিজ দেয়, কাজে লাগে না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পাঁচটি আমল মানুষদেরকে করার জন্য বলেছেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পাঁচটি আমল মানুষদেরকে করার জন্য বলেছেন।
কোনো মানুষ যদি পাঁচটি আমল করতে পারে, রব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় তার অটোমেটিক রিজিক বৃদ্ধি করে দিবে।
মানুষ যদি পাঁচটি আমল করতে পারে, রব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় তার অটোমেটিক রিজিক বৃদ্ধি করে দিবে।
এক নাম্বার হলো আল্লাহকে ভয় করতে হবে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে এক নাম্বার।
এক নাম্বার হলো আল্লাহকে ভয় করতে হবে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে এক নাম্বার।
আল্লাহ তাআলা ভয়ের ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ তাআলা ভয়ের ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার বন্ধ যত জায়গা থাকবে, যত রাস্তা বন্ধ থাকবে, সব রাস্তা আল্লাহ খুলে দিবেন।
ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার বন্ধ যত জায়গা থাকবে, যত রাস্তা বন্ধ থাকবে, সব রাস্তা আল্লাহ খুলে দিবেন।
তার মানে কোনো মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করে, ওগো রব্বুল আলামিন তার জন্য যদি দোয়া করে, কোনো মানুষ যদি আল্লাহর কাছে আল্লাহকে ভয় করে চলে, দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার রিজিক যদি বন্ধ হয়ে যায়, এই ভয় করার কারণে তার রিজিক অটোমেটিক চালু হয়ে যাবে, অনেক বৃদ্ধি করে দিবেন।
তার মানে কোন মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করে, ওগো রব্বুল আলামিন তার জন্য যদি দোয়া করে, কোন মানুষ যদি আল্লাহর কাছে আল্লাহকে ভয় করে চলে, দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার রিজিক যদি বন্ধ হয়ে যায়, ভয় করার কারণে তার রিজিক অটোমেটিক চালু হয়ে যাবে, অনেক বৃদ্ধি করে দিবে।
দুই নম্বর হলো তাওয়াক্কুল, বিশ্বাস করতে হবে।
দুই নম্বর হলো তাওয়াক্কুল, বিশ্বাস করতে হবে।
একটা কথা বলি যে আমি সব সময় একটা কথা বলে থাকি যে বিশ্বাসী বিলায় মস্তু তর্কে বহুদূর।
একটা কথা বলি, যে আমি সব সময় একটা কথা বলে থাকি যে বিশ্বাসী বিলাই বস্তু তর্কে বহুদূর।
আপনি যদি একটা কথা বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই ব্যবসায়ের মধ্যে বরকত দান করবেন, সাকিনা দান করবেন, আল্লাহ অবশ্যই আমার চাকরির মধ্যে বরকত দান করবেন, তাহলে অবশ্যই রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন।
আপনি যদি একটা কথা বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই ব্যবসায়ের মধ্যে বরকত দান করবেন, সাকিনা দান করবেন, আল্লাহ অবশ্যই আমার চাকরির মধ্যে বরকত দান করবেন, তাহলে অবশ্যই রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আরেক আয়াতে ইরশাদ করেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক।
আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে ইরশাদ করেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক।
কোন মানুষ যদি আমার উপর বিশ্বাস করে, ফাহুয়া হাসবুক, আমি তাকে, কোন মানুষ যদি আমার উপর বিশ্বাস করে, আমি তাকে ধন সম্পদ ভরে দান করব।
কোন মানুষ যদি আমার উপর বিশ্বাস করে, ফাহুয়া হাসবুক, আমি তাকে, মানুষ যদি আমার উপর বিশ্বাস করে, আমি তাকে ধন সম্পদ ভরে দান করব।
কেউ যদি বিশ্বাস করে যে আমি আল্লাহ তাআলা তাকে বড়লোক বানাবো, রিজিক বৃদ্ধি করে দিব, ওই মানুষটা যদি এই বিশ্বাস করে যদি চলাফেরা করতে পারে, রব্বুল আলামিন তার অবশ্যই অবশ্যই তার রিজিক বৃদ্ধি করে দিবেন।
কেউ যদি বিশ্বাস করে যে আমি আল্লাহ তাআলা তাকে বড়লোক বানাবো, রিজিক বৃদ্ধি করে দিব, ওই মানুষটা যদি এই বিশ্বাস করে যদি চলাফেরা করতে পারে, রব্বুল আলামিন তার অবশ্যই অবশ্যই তার রিজিক বৃদ্ধি করে দিবেন।
তিন নাম্বার হলো কোরআনের মধ্যে আছে যে দান সদকা।
তিন নাম্বার হলো কোরআনের মধ্যে আছে যে দান সদকা।
দান সদকার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা।
দান সদকার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা।
মান জাল্লাজি, কোনো মানুষ যদি আমাকে কর্জে হাসানা দান করে, ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, তাহলে আল্লাহ তাআলা তার অর্থ বাড়িয়ে দেয়।
মান জাল্লাজি, কোনো মানুষ যদি আমাকে কর্জে হাসানা দান করে, ফায়ুদাইফাহু লাহু আযআফান কাসীরা, তাহলে আল্লাহ তাআলা তার অর্থ বাড়িয়ে দেয়।
সুতরাং আপনি যদি কোনো মানুষকে যদি দান করেন, দান করা মানে আল্লাহ তাআলাকে করজ দেওয়া।
সুতরাং আপনি যদি কোনো মানুষকে দান করেন, দান করা মানে আল্লাহ তাআলাকে করজ দেওয়া।
আল্লাহ তা কোনো মানুষকে যদি আপনি দান করেন, আপনার আত্মীয় স্বজন যাদের টাকা পয়সা নাই তাদেরকে যদি আপনি দান করতে পারেন, আপনার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে সম্পদ বাড়িয়ে দিবেন।
আল্লাহ তা কোনো মানুষকে যদি আপনি দান করেন, আপনার আত্মীয় স্বজন যাদের টাকা পয়সা তাদেরকে যদি আপনি দান করতে পারেন, আপনার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে সম্পদ বাড়িয়ে দিবেন।
4 নাম্বার হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা।
4 নাম্বার হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা।
এই কৃতজ্ঞতা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই কৃতজ্ঞতা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
কোন মানুষ যদি আমার কৃতজ্ঞতা আদায় করে নিয়ামত খাওয়ার পর, নিয়ামত পাওয়ার পর, লা আযীদান্নাকুম, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দিব।
কোন মানুষ যদি আমার কৃতজ্ঞতা আদায় করে খাওয়ার পর, নিয়ামত পাওয়ার পর, লা আযীদান্নাকুম, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দিব।
লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এবং যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করে, রব্বুল আলামিন তাকে ভবিষ্যতে বড় ভয়াবহ শাস্তি দিবেন, অর্থাৎ তাকে ভবিষ্যতে গরিব বানিয়ে দিবেন।
এবং যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করে, রব্বুল আলামিন তাকে ভবিষ্যতে বড় ভয়াবহ শাস্তি দিবেন, অর্থাৎ তাকে ভবিষ্যতে গরিব বানিয়ে দিবেন।
অনেক মানুষ দেখবেন যে তার বাপ দাদার আমলে অনেক টাকার মালিক ছিল, কিন্তু এখন নাই, এখন পথের ভিখারি হয়ে তাকে ঘুরতে হয়।
অনেক মানুষ দেখবেন যে তার বাপ দাদার আমলে অনেক টাকার মালিক ছিল, কিন্তু এখন নাই, এখন পথের ভিখারি হয়ে হয়, ঘুরতে হয়।
এর কারণ হলো সে শুকরিয়া আদায় করে নাই।
এর কারণ হলো সে শুকরিয়া আদায় করে নাই।
এই জন্য আপনি যত শুকরিয়া আদায় করবেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ তাআলা লা আযীদান্নাকুম, আপনার নিয়ামত অনেক বৃদ্ধি করে দিবেন দিন দিন যত শুকরিয়া আদায় করবেন।
এই জন্য আপনি যত শুকরিয়া আদায় করবেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ তাআলা লা আযীদান্নাকুম, আপনার নিয়ামত অনেক বৃদ্ধি করে দিবেন দিন দিন যত শুকরিয়া আদায় করবেন।
এই জন্য বলি, যেই কোরআনের যে আমলগুলো আছে আপনি যদি ট্রাই করে চলেন, অবশ্যই আপনি রিজিক বৃদ্ধি হবে, আপনি কখনো রিজিকের অভাব অনটন দেখবেন না।
এই জন্য বলি, যেই কোরআনের যে আমলগুলো আছে আপনি যদি ট্রাই করে চলেন, অবশ্যই আপনি রিজিক বৃদ্ধি হবে, আপনি কখনো রিজিকের অভাব অনটন দেখবেন না।
5 নাম্বার সর্বশেষ আমল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
5 নাম্বার সর্বশেষ আমল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব।
ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং স্পেশালি একটা জিনিস দিব, যেটা হলো তোমাদের কাছে অনবরত ফসল দিব।
ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, স্পেশালি একটা জিনিস দিব, যেটা হলো তোমাদের কাছে ফসল দিব।
সুতরাং কেউ যদি তওবা করে তার ফসল ইত্যাদি ভালো হবে, রিজিক বৃদ্ধি হবে, অনেক টাকার মালিক হবে।
সুতরাং কেউ যদি তওবা করে তার ফসল ইত্যাদি ভালো হবে, রিজিক বৃদ্ধি হবে, অনেক টাকার মালিক হবে।
আজকে দেখবেন যে দুনিয়ার মধ্যে আমরা অনেক গুনাহ করেছি, আল্লাহ বলছে, বান্দা তুমি তওবা করো, আমি তোমারে তওবার ফজিলত জানিয়ে দিয়েছি।
আজকে দেখবেন যে দুনিয়ার মধ্যে আমরা অনেক গুনাহ করেছি, আল্লাহ বলছে, বান্দা তুমি তওবা করো, আমি তোমারে তওবার ফজিলত জানিয়ে
তুমি যদি তওবা করে দুনিয়ার মধ্যে চলতে পারো, গুনাহ হয়ে গেছে, মানুষ হিসেবে আমরা ভুল করতেই পারি, আমরা আদি পিতার সন্তান হিসেবে ভুল করতেই পারে, আমরা যদি ক্ষমা চাই রব আমাদেরকে ক্ষমা করে দিবেন।
তুমি যদি তওবা করে দুনিয়ার মধ্যে চলতে পারো, গুনাহ হয়ে গেছে, মানুষ হিসেবে আমরা ভুল করতেই পারি, আমরা আদি পিতার সন্তান ভুল করতেই পারে, যদি ক্ষমা চাই রব আমাদেরকে ক্ষমা করে দিবেন।
রব যদি ক্ষমা করে তাহলে আপনার, এবং ক্ষমা তো করবেন করবেন, স্পেশালি আপনার ফসল ইত্যাদি টাকা পয়সার মধ্যে বরকত দিয়ে ঢেলে দিবেন।
রব যদি ক্ষমা করে তাহলে আপনার, এবং ক্ষমা তো করবেন করবেন, স্পেশালি আপনার ফসল ইত্যাদি টাকা পয়সার মধ্যে বরকত ঢেলে দিবেন।
এই পাঁচটি আমল কোরআন থেকে প্রমাণিত, কোরআনের আয়াত থেকে বলেছি।
এই পাঁচটি আমল কোরআন থেকে প্রমাণিত, কোরআনের আয়াত থেকে বলেছি।
কেউ যদি এই আমলগুলো করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার অবশ্যই রিজিক বৃদ্ধি করবেন আল্লাহ, এবং ধনী হওয়ার তৌফিক দান করবেন।
কেউ যদি এই আমলগুলো করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার অবশ্যই রিজিক বৃদ্ধি করবেন এবং ধনী হওয়ার।